নমস্কার বন্ধুরা, এখন আমি আছি আমাদের শশা খেতে। এখন গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়ছে, তো আমার বৃষ্টি ভালো লাগে না, এর জন্য আমি এটা মাথায় দিয়ে আছি। তো চলুন, আমরা দুজন তো অনেকগুলো শশা ছিঁড়ে ফেললাম, এবার একটু আমরা বেগুনও ছিঁড়ি, চলুন।
নাই আমার।
আমার তো আছে না। চলো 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 চলো, বৃষ্টি পড়ে আসবে, তো দেখুন এখানে বেগুন অনেকটা আছে, আমি ভেবেছি অল্প স্বল্পই আছে, এবার যে বেগুনের ফলন এত হয়েছে না, দারুণ। এখানে তো বেগুন আছে ছোট বড় সব কিছুই। আমি ছিটছি হচ্ছে দেশি বেগুনগুলো শুধু, হ্যাঁ সেটা দেশি বেগুন না, তবুও ছিঁড়ে ফেলেছি।
দাঁড়া দেখাবি, এখানে আসবি না।
এই যে বেগুনটার সাইজটা দেখুন,
চল ছেড় ছেড় ছেড়,
দেশি বেগুন ছিঁড়বো। তো আমি বেগুন কোনোদিনও ছিঁড়ি নাই, এই দেখুন বেগুন ছিঁড়তে গিয়ে আমি বেগুনের গাছে ভেঙে দিলাম। ভাই যে বেগুন ছেঁড়া শেষ, আমার ভাই বেশি করে করলো, আমি তো বেগুনের কিছু মত মত বুঝি না, একটাই ছিঁড়তে পারি। Thank you. ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, যাতে আমরা আরো ভিডিও বানাতে ভালো পাই। বৃষ্টি শেষ হয়ে গেছে, এর জন্য আমি মাথার থেকে এটা সরিয়ে দিলাম। দেখি এখন শশা তো অনেক দূরে আছে, দেখি নাগাল পাই নাকি। চলুন বন্ধু আমরা যাই। বাবা বেশি করে
টান দিস না, টান দিস না, গোড়া ভাঙ।
এই যে এইখানে এইখানে টিপতে হবে।
কাটা আছে, কাটাগুলো ভেঙে নেই। একটা শশা ছিঁড়ে ফেলেছি। তো দেখুন শশার সাইজটা, কদিন ভরে এখানে সার দেওয়া হলো।
খাবার দেওয়া হলো।
তো চলুন আরেক দিকে আমরা যাই। চলো চলুন তাহলে আমরা ওই সাইডে যাই, আরো কটা শশা ছিঁড়ি।
এই যে একটা সেটা, ও এটা তো
কি পেলাম
এটা না, এটা না, এটা না, এটা বড়
আমরা, দেখুন এত বড় শশা পেয়ে গেলাম। আমি একটু খুলে দেখাচ্ছি, সাইজ বিরাট বড়।
দাদা ঢাইকা দে, বৃষ্টি হবে না।
আমি জানি না এটা কি খাওয়া যাবে, কিন্তু আমি এটা ছিঁড়বো না।
বিছন, এটা বিছন বল।
ও তো এটা বিছনে।
বৃষ্টি পড়ছে।
দাদা একটা সিন।
সত্যি আমার ভাই ঠিকই বললো যে এটা সিয়ের মতন।
এ মা, গাছটাই ছেড়ে দিছিস তুই, দেখছিস?
এ মা, গাছই ছিঁড়ে গেল। দেখুন বন্ধুরা, এখানে আকাশ কালো হচ্ছে, ও তো বৃষ্টি হয়ে শুরু হয়ে গেল। আমাদের তাড়াতাড়ি আমাদের তাড়াতাড়ি শশা ছিঁড়ে নিয়ে বেগুন খেতে দুটো বেগুন ছিঁড়ে নিয়ে আমরা চলে যাবো। আমার তো আমার ভাই আমাকে ডাকছে। দেখো।